নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে মাম্মামকে বলেছি একটা গান শোনাতে, তা মাম্মাম একটা গান শোনাবে, তা আপনারা সবাই শুনুন একটু প্লিজ, পুরো গানটা শুনবেন। আর যদি ভুল হয় তো ও ছেলে মানুষ, ওকে একটু ছোট্ট বেবি হিসাবে ওকে সবাই ক্ষমা করে দেবেন, আর সবাই একটু ভালোবাসবেন। একটু শুনুন গানটা কেমন হয় জানাবেন কমেন্ট করে। নাও শুরু করো মাম।
Kate na samay jokhon r kichutei, bondhu টেলিফোনে মন বসে না, জানলার গিল থাকে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। aay khuku aay, aay khuku aay, আয় রে আমার কাছে আয় মামুনি, নতুন নতুন গান শিখে নে, এ চর্চা কোনো ভালো লাগবে না তো, টিয়ালোয় বসে তুই রাজা পীরে, aay khuku aay, aay khuku aay, aay khuku aay। Cinema যখন শোকে জ্বালা জুড়ায়, গরম কফির খুব মজা হয়, কবিতার বইগুলো ছুঁড়ে ফেলি, মনে হয় বাবার মতন কেউ বলে না। aay khuku aay।
Very good, খুব ভালো হয়েছে। বন্ধুদেরকে বলে দাও যে আমার গানটা কেমন হলো একটু জানাবেন,
বন্ধুরা, আমার গানটা কিরম হলো কমেন্ট তোমরা সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করতে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও,
আর কমেন্ট করে জানাবে।
কমেন্ট করে জানাবে। আমার গানে ভুল হলে আমাকে ক্ষমা করে দেবে।
টাটা।
Tata, bye.